এটা আমার কথা নয়, এটা সব মেয়েদের কষ্টের কথা। একটা মেয়ে যখন বিয়ের আগে টিউশন পড়িয়ে কিংবা অন্যান্য হাতের কাজ করে মাসে 5-6 হাজার টাকা রোজগার করতো, নিজের খরচা নিজেই চালাতো, সেই মেয়েটা যখন বিয়ে করে শ্বশুর বাড়িতে আসে, সারাদিন সংসারে সমস্ত কাজকর্ম করে, মাসের শেষে গিয়ে কখনো তোমরা সেই মেয়েটাকে 500 টাকা দিয়েছো? কখনো বলেছো যে তোমার কিছু লাগবে নাকি, তোমার কোনো কিছু প্রয়োজন নাকি? অথচ সেই মেয়েটাই বিয়ের আগে মাসে 5-6 হাজার টাকা রোজগার করতো, নিজের খরচ নিজে চালাতো। কিন্তু তোমরা কখনো সেটা জিজ্ঞাসা করো না। একটা মেয়ে তার মা বাবা আত্মীয় স্বজন সব কিছু ছেড়ে তোমাদেরকে বিশ্বাস করে তোমাদের হাতটা শক্ত করে ধরে রাখে, কিন্তু তার মান কি তোমরা রাখতে পারো? তোমরা যেমন তোমার মা বাবা ভাই বোন দাদা দিদি সবার ওপর দায়িত্ব কর্তব্য পালন করো, যে মেয়েটাকে হাত ধরে তোমরাই নিয়ে এসেছো সেই মেয়েটার দায়িত্ব কর্তব্যও তো পালন করা তোমাদের উচিত। এটা দেখা উচিত তার কি দরকার না দরকার। তোমরা যেমন বলো পুজোটা বছরে একবার আসবে, সবাইকে কিছু না কিছু দেওয়া প্রয়োজন, ঠিক একটা বোনের কাছেও ফোঁটা একবারই আসে, বারবার না, বছরে একটা বারই আসে। তাহলে সেই বোনটারও তো তার দাদা কিংবা ভাই তাকে কিছু দিতে ইচ্ছা করে, কিন্তু সেই মেয়েটাকে তখন শুনতে হয়, পুজোতে দিয়েছো তো এখন দিতে হবে না, একবার দিয়েছো তো এখন দিয়ে কী হবে? এই কথাগুলো শুনতে হয়। এই কথাগুলো শুনতে হয় তার একটাই কারণ, কারণ আমরা হাউস ওয়াইফ, আমরা রোজগার করি না, আর তোমরা তো রোজগার করো, তাই তোমাদের যখন যেখানে যেভাবে ইচ্ছা তোমরা খরচ করতে পারো। তোমরা যখন ফালতু কাজে খরচ করো, কই তখন তো তোমাদের হাতটা কাঁপে না, তখন তো বলো না আমি ফালতু কাজে খরচ করব না, বা কালকে খরচ করেছি আজকে করব না, কই কখনো তো বলো না। কালকে তুমি অনেক পরিশ্রম করেছো, অনেক খাটাখাটনি করেছো, অনেক কাজ করেছো, আজকে করতে হবে না। কিন্তু কোনো কিছু দেওয়ার সময় আসলে এই কথাটা শুনতে হয়, একবার তো দিয়েছো, এখন না দিলেও চলবে। আচ্ছা, আমরা হাউস ওয়াইফ বলে আমাদের কি কোনো কিছু শখ আহ্লাদ থাকতে নেই? আমাদের কি মনে হয় না যে আমার মা বাবাকে এটা দিই, কিছু দিয়ে সাহায্য করি, দাদাকে এটা দিই? সব কিছু অধিকার কি শুধু একমাত্র যারা রোজগার করে তাদেরই রয়েছে?
এই যেমন দেখো, আজকে আমি বাজারে গেছিলাম, এক দাদাভাই দিদিভাই গেছিলো জামা কাপড় কিনতে। দিদিভাইটা দাদাভাইটাকে জিজ্ঞাসা করছে, আমার দাদার কত সাইজ জামা লাগবে? দাদাভাইটা তখন উত্তর দিল, তোমার দাদা তুমি জানো। এই যে বুঝিয়ে দিচ্ছে তোমার, কিন্তু আমরা মেয়েরা বিয়ের পরে শ্বশুরবাড়িতে যখন আসি, তখন শ্বশুরবাড়ি কার কী পছন্দ, কে কী খায় না খায়, কার কী লাগবে, সবটা আমরা দেখি। তবুও পান থেকে চুন খসলে আমাদেরকে কথা শুনতে হয়। আর সামান্য একটা কত সাইজ জামা লাগবে সেটা বলতে গিয়ে এত কথা বলে ফেললো এত লোকের মাঝখানে। তো তোমরা শুধু নিজেরটাই বোঝো, আমাদেরটা বোঝো না, না? আমাদের তো দেওয়ার চারটে অকেশন রয়েছে বাবার বাড়িতে: পুজো, ষষ্ঠী, ভাইফোঁটা, রাখি পূর্ণিমা। এই চারটেতে দিতে গেলেই তোমাদের হাতটা কেঁপে ওঠে, বুকের ভিতরটা ধড়াস ধড়াস করে। কিন্তু তোমাদের ফালতু খরচ করতে একবারও হাতটা কাঁপে না। হয়তো আমার কথাগুলো শুনে অনেক দাদা ভাই, ভাই সবার খারাপ লাগছে, কিন্তু কথাটা তিতো হলেও সত্য।